এটা ফিক্সড, কোনো দামাদামির অপশন নাই। যদি কেউ দামাদামি করে অযথা বোকামি হবে।
দামাদামির অপশন নেই, একদম ফিক্স।
যদি হ্যাঁ একবার ফিক্স। যদি কেউ বলে যে ভাই একটু আমাকে কমাই দেন, আসলে পারবো না অ্যাকচুয়ালি।
আচ্ছা আচ্ছা।
আপনাদের জন্য আমি গাড়িগুলোর দাম কমাই দিচ্ছি এত, যাতে আপনাদের একটা স্বপ্ন পূরণ হোক এবং আমার একটা গাড়ি।
সো আজকের ভিডিওতে শাহাবুদ্দিন ভাই সাথে আছে, দেখা যাক। শাহাবুদ্দিন ভাই আগে বলেছে আমাকে যে আজকের ভিডিওতে আমরা ইনশাআল্লাহ অনেক গাড়ি কম প্রাইসে দিব। দেশের পরিস্থিতি যেহেতু স্বাভাবিক, সে কারণে সবকিছু একটু স্বাভাবিকের মধ্যে চলে আসছে। তেলের দামও কমে গেছে কিছুটা, গাড়ির দামও কিছুটা কমে যাবে। দেখা যাক কোন গাড়ি কত টাকা প্রাইসে দেয়।
আমরা আজকে শুরু করব সর্বপ্রথম সিআরভি গাড়িটা দিয়ে, কারণ গাড়িটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। 2015 মডেল সানরুফের একটা গাড়ি দিয়ে, তো red wine colour, খুবই ফ্রেশ কন্ডিশন গাড়ি।
Sunroof, red wine colour sunroof.
আলহামদুলিল্লাহ এই গাড়িটার বিষয়ে আজকে আলোচনা করব এবং বাকি আরো অন্য অন্য গাড়ি আছে, এগুলো নিয়েও দেখাবো আপনাদেরকে।
সর্বোচ্চ হাই বাজেটের গাড়ি, সর্বনিম্ন বাজেটের গাড়ি
সর্বনিম্ন অ্যাকচুয়ালি আমার কাছে 9 লাখের নিচে নাই, আর হাই বাজেটে যদি কথা বলেন তাহলে 40 লাখ টাকা।
9 লাখ 40 থেকে 9 থেকে 40 লাখ।
জি রাইট।
আজকের গাড়ি 9 থেকে 40 লাখ। মহিফুল অটো কার্সের লোকেশন হচ্ছে Uttara Diabari 15 নম্বর সেক্টর, মেট্রো স্টেশন থেকে সোজা পূর্ব দিকে আর 2 নম্বর ব্রিজ থেকে পশ্চিম দিকে Mohiful auto cars. Video description এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন আপনি কোন মডেলের গাড়ি চাচ্ছেন সেটা মহিফুল কার্সে আছে কিনা। ইভেন পাশাপাশি হাইব্রিডের জন্য বিখ্যাত মহিফুল অটো Cars, সব ধরনের হাইব্রিড গাড়ি মোটামুটি পাওয়া যাচ্ছে মহিফুল অটো কার্সে। যারা হাইব্রিড প্রেমিক আছেন, হাইব্রিড লাভার আছেন, হাইব্রিড গাড়ি পছন্দ করেন, তারা মহিফুল অটো Cars ভিজিট করে যাবেন হাইব্রিড গাড়ির জন্য। অন্যান্য গাড়িও আছে, বাট হাইব্রিড গাড়ির জন্য স্পেশালি আপনারা ভিজিট করে যাবেন। সেক্ষেত্রে আশা করি আপনার পছন্দের হাইব্রিড গাড়িটা মহিফুল অটো কার্সে পারবেন। ইভেন পাশাপাশি যেটা আছে সেটা হচ্ছে Esquire
Toyota square 2019-এর model, black Taylor, যেটা ব্ল্যাক Addition বলে আর কি।
black edition, black tailor. ওকে,
তো এইটা হচ্ছে 2019-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, খুবই সুন্দর এবং আলহামদুলিল্লাহ বলতে পারেন নতুনের মতো এক কথায়।
দুইটার মধ্যে কোনটার কত প্রাইস?
এইটার প্রাইস পড়বে 35 লাখ টাকা আমাদের আস্কিং, এবং যে সিআরভিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পড়বে আমাদের মাত্র 37,50,000 টাকা।
জি, 37-50,
প্রথমেই বলছি যে আমি আজকে প্রাইস কমাই দিব।
দুইটা আস্কিং প্রাইস।
গত ভিডিওতে আমি যে গাড়িগুলো দাম একটু বেশি ছিল সেগুলো আমি আজকে কমাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, সো পাশাপাশি আমরা দুইটা গাড়ি দেখলাম মহিফুল অটো Cars থেকে। আশা করি রিজনেবল প্রাইসের মধ্যে মহিফুল অটো কার্সের গাড়িগুলো পাবেন। ভিতরে এদিকে বেশ কিছু গাড়ি আছে, নোয়া গাড়ি, নোয়া আছে, স্কয়ার আছে।
জি, নোহা স্কয়ার, নোহা ভক্সি সব আছে।
এবার আমরা এদিকে যে গাড়িগুলো আছে, আমরা বাইরের গাড়িগুলো আগে দেখি।
জি, যেমন বাইরে আছে হুন্ডা গ্রেস, এক্স করোলা আছে 2005-এর মডেল গাড়ি। আসলে অনেকে এক্স করোলা গাড়ি খুঁজে ফ্রেশ পায় না, নিঃসন্দেহে যে গাড়িটা দেখতে পাচ্ছে এই গাড়িটা হচ্ছে খুবই ফ্রেশ, সিএনজি করা এক্স করোলা 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
করোলা,
তো এক্স করোলা গাড়িটা আমি মনে করি যে একটা কাস্টমার এসে যদি দেখে নিঃসন্দেহে তার পছন্দ হবে এবং রিজনেবল একটা প্রাইস ইনশাল্লাহ দিয়ে দিব।
ভিতরে বিস্কিট কালার, সিএনজি করা, 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
আর হুন্ডা গ্রেসটা কত মডেল?
এবং সাইডে আছে হুন্ডা গ্রেস 2016-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ।
16-22। আমরা ইন্টারিয়রটা একটু দেখি। এক্স করোলার উডেন শেপ নেই, তারপর কিন্তু যথেষ্ট ফ্রেশ, ইভেন মোটামুটি এক্স করোলার মধ্যে আমি বলবো খুবই ভালো একটা গাড়ি।
অবশ্যই ইন্টারনেট দেখতে পারবেন, ফ্রেশ,
ইঞ্জিন সাসপেনশনের দিকে যদি বলি
কোনো কাজ কাম নেই ইনশাল্লাহ, যথেষ্ট ভালো। যদি কোনো ব্যক্তি কাজ পায় বা তার মনের মতো যদি না হয় আমাকে বলবে, আমি করে দিব, সমস্যা নেই।
ভালো আছে। ওকে, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে অবশ্যই।
আর হুন্ডা গ্রেসটা
হুন্ডা গ্রেস হাইব্রিড গাড়ি হিসেবে যথেষ্ট ভালো। আমি বলবো যে গ্রেস গাড়ি যারা কিনতে চায় তারা যদি এসে গাড়িটা দেখে, দেখলে অবশ্যই পছন্দ হবে, এতটুকু আমি বলতে পারি। আর অবশ্যই কাস্টমার আসবে, এসে দেখবে, তারপর বিস্তারিত আলোচনা করবে। তো গ্রেস গাড়িটার দাম চাচ্ছি আমি 18,50,000 টাকা, 2016 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
মডেল কত ছিল?
যে গাড়ি 19 লাখেও কাস্টমার পাবে না অন্য কোথাও, আমি এতটুকু বলতে পারি।
16-22। আচ্ছা আচ্ছা,
আমি ওই গাড়িটা 18,50,000 আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
18.50 দিচ্ছেন।
এবং এক্স করোলা গাড়িটা পাবে।
আর
আসলে এই গাড়িটা না দেখলে বুঝতে পারবেন, অনেকে হয়তো কমেন্ট করতে পারে আপনাকে যে ভাই এই গাড়িটা 5-এর মডেল হিসেবে এত দাম কেন চাচ্ছেন আপনারা। আমি বলবো যে আপনি এসে গাড়িটা দেখেন, দেখলে নিঃসন্দেহে আপনার পছন্দ হবে। 2005-এর মডেল হিসেবে যথেষ্ট ভালো এবং এটার প্রাইস থাকছে আমাদের 13,80,000 টাকা।
আস্কিং
আস্কিং একটা ফাইনাল প্রাইস আমি বলে দিই।
13 লক্ষ 80। পাশাপাশি দেখবো RAV4, even তার পাশে আছে কেমি গাড়ি। RAV4টা ব্ল্যাক কালার, কেমিটা হচ্ছে সিলভার কালার। এই দুটার মধ্যে সিএনজি বা এলপিজি কোনটার করা আছে?
ক্যামিটা আসলে আমাদের খুবই ফ্রেশ এবং এখনো রং হয় নাই, কোনো লাইট চেঞ্জ হয় নাই, কোনো গ্লাস চেঞ্জ হয় নাই, মাশাআল্লাহ যথেষ্ট ভালো।
ফ্রেশ আছে,
কি রকমের গাড়ি ইউজ করতে পারে একটা ব্যক্তি, দেখেন চারটা চাকা নতুন, একবারে নতুন এবং ভিতরে খুবই ফ্রেশ।
চারটা টায়ারই নতুন।
এটার দাম পড়বে মাত্র 8,50,000 টাকা ফিক্সড প্রাইস। এবং RAV4 গাড়িটার দাম বলে দিই আমি এই সুযোগে, RAV4 যদি কোনো ব্যক্তি নেয় তাহলে 12,80,000 টাকা ফিক্সড প্রাইস দিতে হবে আমাকে, কোনো দামাদামির অপশন হবে না, যেহেতু লো বাজেটের গাড়িটা।
কোনো দামাদামির অপশন নেই। তারপরে হচ্ছে Premio red wine colour.
2016 model, 17-তে registration. এটা কিন্তু সিট পাওয়ারও আছে, আইডল স্টপও আছে এবং গুটি ফেব্রিক্স এবং octane drive, just octane drive, কোনো সিএনজি এলপিজি কিছুই করা নাই।
Seat power, idle stop, push start, octane drive.
প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস এখনো অরিজিনাল, এখনো ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, যেহেতু এফইএক্স গাড়ি, যার জন্য আমি বলবো যে এটার একটু দাম বেশি হয় এবং এটার আমরা দাম চাচ্ছি 29,50,000 টাকা।
আচ্ছা,
আমাদের আস্কিং চাওয়া, যদি কোনো ব্যক্তি আসে অবশ্যই আলোচনার মাধ্যমে কিছু কমাইতে পারবে ইনশাল্লাহ।
29.50, দামাদামির অপশন আছে। তারপরে আছে একুয়া পাল কালার, মডেল কত? মডেল কত?
2013 মডেল অ্যাকোয়া, 18-তে রেজিস্ট্রেশন এবং হাইব্রিড, চাবি স্টার। এই গাড়িটার প্রাইস পড়বে আমাদের মাত্র 12,20,000 টাকা। কেউ এই দামে দিতে পারবে না যে 2013 মডেল গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন, অ্যাকোয়া, ব্যাটারি 80-র উপরে পাবে, মাত্র 12,20,000 টাকা, কেউ দিতে পারবে না, আস্কিং।
আচ্ছা, আস্কিং আস্কিং 12.20।
এরপরেও যদি কোনো ব্যক্তি আসে, যদি একটু দামাদামি করতে চায়, আমি কিছু সীমিত ডিফারেন্স করে দিব ইনশাল্লাহ।
তারপরে Honda Vezel pearl colour.
Pearl colour এবং এইটা হচ্ছে 2016 মডেল RS package. আমরা কিন্তু জানি যে RS package সবচেয়ে টাফ, কারণ ভিতরে লেদার থাকে, চার চাকা ডিস্ক হয়, অটো ব্রেকিং সিস্টেম হয় এবং ব্ল্যাক লাইট হয়, মানে সব মিলে আর কি RS মানে হচ্ছে একটা অন্যরকম ব্যাপার। 2016 মডেল, 21-এ রেজিস্ট্রেশন।
একজন টিচারের গাড়ি, উনি খুব যত্ন করে চালাইছে এবং ব্ল্যাক এবং leather, সম্পূর্ণ লেদার।
আচ্ছা, ইন্টেরিয়র ব্ল্যাক, leather version, black interior, হাইব্রিডের ব্যাটারি তো পারফেক্ট আছে, ব্রেক বুস্টার, ডুয়েল ক্লাচ, সবকিছু ঠিকঠাক আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
প্রাইস কেমন দেবেন?
এটার প্রাইস পড়বে 23,50,000 টাকা।
23.50 আস্কিং।
আপনি কি কখনো দেখছেন যে এই গাড়ি আমি আর এর আগে কম দাম বলছি? বরঞ্চ এটার প্লাস বলছি। কম বেশি এসে দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে কি কন্ডিশন, কন্ডিশন অনুযায়ী প্রাইস হয় ইনশাল্লাহ।
আমরা হুন্ডা ভেজেলটা দেখলাম মহিফুল কাছ থেকে, তার পাশাপাশি যেটা আছে হাইব্রিড নিশান এক্সট্রাইল। আগে বলেছি মহিফুল অটো Cars মানে hybrid club, তো hybrid ক্লাবে হাইব্রিড গাড়ি বেশি থাকবে, এটাই স্বাভাবিক। পাশাপাশি নিশান এক্সট্রাইলটা হচ্ছে মডেল কত?
2017 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2021-এ, 17-21 এবং hybrid push start, 360 camera আছে, 5 সিট হাইব্রিড মানে 5 সিট হাইব্রিড এক্সট্রাইল কখনো 7 সিটার হবে না।
17-21, 5 সিট,
তো এইটা আমরা দাম চাচ্ছি মাত্র 27,50,000 টাকা। আমাদের চাওয়া, অবশ্যই দাম কমবে।
27.50 asking,
কাস্টমারদেরকে বলবো যে এসে দেখেন গাড়িগুলো, দেখলে বুঝতে পারবেন যে প্রাইজের সাথে গাড়ি কন্ডিশন মেলে কিনা।
asking price, okay, asking price.
Asking price.
তারপরে যেটা দেখবো এক্সিও গাড়ি, বাংলাদেশের এখন অনেক জনপ্রিয় হয়ে গেছে এই গাড়িগুলো। এক্সিওটার ডিটেলস যদি বলেন।
এক্সিও 2011 মডেল, 17-তে রেজিস্ট্রেশন এবং এটা কিন্তু স্পেশাল একটা ভার্সন, যেটা আমরা ওই এক্স লিমিটেড এসি টাচ বলতে পারি।
11-17,
এবং এটা আপনার এলপিজি করা আছে,
এলপিজি করা আছে, টাচ এসি, আর
টাচ এসি এবং ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ভিতরে বিস্কিট কালার। এটা হচ্ছে X limited version, limited version, 11 model, 17-তে registration.
আচ্ছা আচ্ছা X limited version, X limited
এটার প্রাইস থাকছে আমাদের মাত্র 16,50,000 টাকা আমাদের চাওয়া, এলপিজি করা।
16 লক্ষ 50, এলপিজি করা আছে। তো আমরা মহিফুল অটো কাছ থেকে গাড়িগুলো দেখলাম এতক্ষণ। চলুন আমরা দেখি ভিতরে আপনাদের পছন্দের গাড়িগুলো আছে কিনা, কোন গাড়ি আছে। ভিতরে যাওয়ার আগে এইমাত্র আরেকটা গাড়ি চলে এসেছে, যেটা হচ্ছে ক্লুজার। টয়োটা ব্র্যান্ডের এই গাড়িগুলো মোটামুটি অনেকেরই পছন্দের গাড়ি, একটু হেভি টাইপের গাড়ি, তো সেক্ষেত্রে আপনারা ক্লুজারটা দেখতে পারেন। মাত্র কিন্তু গাড়িটা চলে এসেছে। শাহাবুদ্দিন ভাই, মডেল কত এটা?
2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন। এটা কিন্তু 7 সিটার ভাই, শুধু 7 সিটার না, এটা কিন্তু আপনার 7 সিটার এবং সানরুফ সহকারে LPG করা আছে,
7 সিটার, 7 seater sunroof Cruiser, এলপিজি করা আছে, পাল কালার।
পাল কালার। পেপারস পারছে 1 বছর 2 বছর, আমরা 3-4 দিন আগে কাগজটা করছি।
তো পুরো গাড়িটা যদি
মানে এক কথায় বলতে পারেন এখন নিয়ে কোনো ব্যক্তির 1 টাকা টাকা খরচ করা লাগবে না, ফুল কাজ করা আছে, সব আপডেট।
মানে ফুল কাজ করা আছে, কোনো সমস্যা নেই, পেপারস আপডেট আছে, সবকিছু পারফেক্ট, ইঞ্জিন সাসপেনশন সবকিছু ঠিক আছে।
জি জি, সব ফ্রেশ।
সো ক্লুজারটা আপনারা পাবেন মহিফুল অটো কার্সে, পুরো গাড়িটি ফ্রেশ আছে। আর আপনারা টেস্ট ড্রাইভ দিলে বাকিটা বুঝতে পারবেন। সেক্ষেত্রে প্রাইসটা কেমন হবে, মডেল কত?
এটার প্রাইস পড়বে ফাইনাল দাম যেটা আমি বলে দিব, যেহেতু গাড়িটা প্রথম আমরা একটা ভিডিওতে দিচ্ছি, মাত্র 18 লাখ টাকা পড়বে। এটা কিন্তু ফাইনাল প্রাইস, কোনো দামাদামির অপশন হবে না।
18 লক্ষ। আচ্ছা, কোনো অপশন নাই, 18 লক্ষ দামাদামির অপশন নেই। চলুন যাওয়া যাক ভিতরে, দেখে আসি।
এটা আবারও আমি বলে দিই, এটা 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 7 সিটার, এলপিজি করা, সানরুফ আছে, টয়োটা ক্লুজার, পাল কালার, খুবই ফ্রেশ একটা গাড়ি। অবশ্যই আপনারা আসেন, দেখেন, পছন্দ হলে অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ।
চলুন যাওয়া যাক ভিতরে। প্রথমে একটু গাড়িগুলো দেখাই দিই, কারণ হচ্ছে যে গাড়িগুলো আপনাদের দরকার এই গাড়িগুলো আছে কিনা, আর না থাকলেও ফোন করে জেনে নিতে পারবেন। এইদিকে যদি বলেন কি গাড়ি আছে,
এদিকে আমার কাছে প্রথমে এই যে গাড়িটা দেখতেছেন এটা হচ্ছে হোন্ডা গ্রেস 2018 মডেল, সিয়েন্তা 7 সিটার 2015 মডেল হোন্ডা গ্রেস, আরেকটা 2015 মডেল, আরেকটা আছে হোন্ডা ভেজেল নন হাইব্রিড, সিএইচআর আছে, এক্সিও আছে, হ্যারিয়ার আছে, পিয়াস আলফা RAV4 2015 model, Noah আছে এসআই 2012 মডেল।
এদিকে হোন্ডা গ্রেসটা আমরা দেখি, ভিতরে যেটা আছে কালারটা কিন্তু অসাধারণ একটা কালারের গাড়ি।
ইনশাআল্লাহ
তবে মহিফুল অটো কার্সে হোন্ডা গ্রেস কিন্তু আপনারা সবসময় পাবেন কোনো না কোনো মডেলের। তো আজকে কয়টা আছে?
আজকে প্রেজেন্টলি তিনটা আছে।
তিনটা আছে।
জি, 2015, 2016, 2018।
কত কত মডেল? 15, 16, 18, তিনটাই হাইব্রিড, তিনটাই হাইব্রিড।
জি, তিনোটাই হাইব্রিড। হোন্ডা গ্রেস মানে হচ্ছে হাইব্রিড, এক কথায় স্যার।
আচ্ছা, নন হাইব্রিডও আছে হোন্ডা গ্রেস।
নন হাইব্রিড আছে হাজারে একটা, ওটা ধরা ছোঁয়ার বাইরে,
আচ্ছা, তিনটার মধ্যে আমরা একটার প্রাইস তো আগে জেনেছি, আর এটা
আগে জেনেছি। এবং এটা হচ্ছে 2014 মডেল, রেজিস্ট্রেশন 2019-এ, এবং ইএক্স গ্রেড যেটা আর কি, ডাবল প্রজেকশন লাইট, চার চাকায় ডিস্ক এবং এখনো ফার্স্ট মালিক। সব থেকে বড় কথা হচ্ছে যে প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস এবং ইঞ্জিন, গিয়ারবক্স, ডুয়েল ক্লাচ সবকিছু এখনো জেনুইন এবং জাপান থেকে যেটা আসছে ওইটাই রয়ে গেছে।
আচ্ছা
ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটার প্রাইস থাকছে মাত্র প্রাইস 17 লাখ টাকা।
17 আস্কিং, আস্কিং 17 লক্ষ।
ভাবা যায় আজকে?
হুন্ডা গ্রেসটা দেখলাম আমরা। তারপরে যেটা আছে পিয়াস,
অনেকে মনে করতে পারে যে ভাই এত কম টাকায় দিয়ে দিচ্ছে গাড়িটা কি আসলে সমস্যা? আসলে ভাই সমস্যা না, এটা অ্যাকচুয়ালি আমি আপনার ভিডিওতে সবসময় গাড়িগুলোর দাম একটু কম দিয়ে থাকি, যাতে আমাদের কাস্টমার বাড়ে এবং একটা লোক তার গাড়ি কেনার স্বপ্ন পূরণ হয়ে যায় ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ দেখা যাক। আশা করি আপনার পছন্দের হুন্ডা গ্রেসটা আপনার স্বপ্ন পূরণ হবে বাজেটের মধ্যে। নেক্সট যেটা হাইব্রিড পিয়াস,
পিয়াস 2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, অ্যান্ড এটা হচ্ছে যে 2015 মডেলের ভিতরে যেটা 7 সিটার আসছে, খুবই সুন্দর একটা কালার এবং পুশ স্টার্ট। মানে বলতে পারেন যে হ্যাঁ, অবশ্যই অবশ্যই বলতে পারেন যে ভাই এই গাড়িগুলো কেমন।
25 স্টার তো হবেই আসলে।
অ্যাকচুয়ালি যারা ব্যবহার করছে তারাই জানতে পারবে যে এই গাড়িগুলো কেমন। 1 লিটার তেলে আপনি মাইলেজ পাবেন ঢাকাতে 18-20, ভাবা যায় না।
তার পিছনে যেটা আছে ব্ল্যাক,
এটাও ব্ল্যাক কালার, এটাও কিন্তু প্রিয়াস আলফা 7 সিটার, এটা 16 মডেল 22-এ রেজিস্ট্রেশন, এটা 15 মডেল রেজিস্ট্রেশন 2020-এ, ফার্স্ট ক্লাস গাড়ি।
কোনটার প্রাইস কেমন দেবেন? কোনটার প্রাইস কেমন দেবেন?
15 মডেল যেটা, এটার দাম আমি আজকে একবার কমাই দিব, ফিক্সড প্রাইস 23,50,000 টাকা। এটা ফিক্সড, কোনো দামাদামির অপশন নাই। যদি কেউ দামাদামি করে অযথা বোকামি হবে। এবং 2016 মডেল 22-এ রেজিস্ট্রেশন যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটার দাম দিয়ে দিব আমরা 30 লাখ টাকা ফিক্সড, দামাদামির কোনো অপশন হবে না।
দামাদামির অপশন নেই, একদম ফিক্স।
যদি হ্যাঁ একবার ফিক্স। যদি কেউ বলে যে ভাই একটু আমাকে কমাই দেন, আসলে পারবো না। অ্যাকচুয়ালি আপনাদের জন্য আমি গাড়িগুলোর দাম কমাই দিচ্ছি এত, যাতে আপনাদের একটা স্বপ্ন পূরণ হোক এবং আমার একটা গাড়ি বিক্রি হোক।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আসবেন মহিফুল অটো কার্সে, গাড়িগুলো দেখবেন, বিস্তারিত আমার সাথে আলোচনা করবেন, ইনশাল্লাহ আল্লাহ পাক কবুল করে নেবে ইনশাল্লাহ।
তারপরে যেটা দেখবো নোয়া পাল কালার।
2012 মডেল এসআই নোহা পাল কালার, ভিতরে বিস্কিট কালার।
ভেতরটা দেখাই দেয়, কারণ হচ্ছে এই গাড়িগুলোর ইন্টেরিয়রটা অনেকেই কমপ্লেন করে, ইন্টেরিয়র দেখাননি। তো সবকিছু মিলে খুবই সুন্দর। সিট কভার ইনস্টল করা নেই,
কারণ এই যে দুই সিট থাকে তো, ক্যাপ্টেন সিট থাকে, যে দুই সিট থাকে, যার কারণে মানুষজন হ্যাঁ কম লোক বসতে পারে।
আলাদা আলাদা সিট থাকে ক্যাপ্টেন সিটে।
এটা কিন্তু ফুল তিনটা সিট, পিছনে তিনটা সিট আছে এবং এই জায়গায় তিনটা সিট থাকছে এবং এই জায়গায় দুইটা সিট থাকছে, এবার আপনারা তো জানেন। এবং এটা কিন্তু মনিটর সিস্টেম, ডাবল মনিটর, এই যে একটা মনিটর ডিভিডি, এই আরেকটা ডিভিডি, আলহামদুলিল্লাহ, এক কথায় এসআই গাড়ির ভিতরে কিন্তু ভাই এরকমের বিস্কিট কালার কিন্তু খুবই কম পাওয়া যায়, মানে পাওয়া যায় না বললেই চলে। এর ভিতরে পুশ স্টার্ট, সিএনজি করা আছে এবং প্রত্যেকটা জিনিস অরিজিনাল, যার জন্য একটা জিনিস বলবো যে গাড়িগুলো যথেষ্ট ভালো। আসেন এবং নতুন 1 বছর 2 বছর কাগজ পাবে।
কাগজ আপডেট, ফুল আপডেট পাবেন পেপারস।
এই টাকার ভিতরে আমি একটা দাম বলে দিব ফিক্সড প্রাইস 23,80,000 টাকা, কোনো দামাদামি হবে না। এইটার ভিতরে আমি কাগজ করে দিব 23 লাখ আছে।
23 লাখ 80-র মধ্যে ফিক্স সবকিছু পাবেন।
এটা আজকে কিন্তু ভাই আমি ম্যাক্সিমামটা ফিক্সড প্রাইস দিয়ে দিব, কমাই দিব, ফিক্স দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ। তারপরে হ্যারিয়ার যারা চাচ্ছেন, হ্যারিয়ার আছে
হ্যাঁ, হ্যারিয়ার গাড়িটা কিন্তু অসাধারণ একটা গাড়ি, মানে আমি এক কথাই বলবো যে এই মডেলের গাড়ি এরকম ফ্রেশ পাওয়া খুব টাফ ব্যাপার।
ব্ল্যাক কালার,
2009-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 3 পার্ট সানরুফ, এটা কিন্তু দুইটা সিট পাওয়ার, 3 পার্ট সানরুফ এবং এলপিজি করা। এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 36 লাখ টাকা আমাদের।
আস্কিং 36। পাশাপাশি নিশান এক্সট্রাইল ওল্ড মডেলের আছে, সামনে আছে নোয়া। নোয়াটা কি পাল কালার?
নোয়াটা পাল কালার কিন্তু ভাই আপনার ভিডিও দেখে একটা কাস্টমার আসছিল, ওটা সেল হয়ে গেছে, অ্যাকচুয়ালি সোল্ড আউট হয়ে গেছে।
সোল আউট। আচ্ছা, নোয়া একটা সোল আউট। তার পাশাপাশি আউটল্যান্ডার আছে, আর একটা হুন্ডা ভিজেল আছে, RAV4 আছে।
এবং আরেকটা RAV4 আছে, যদি কেউ জিপ গাড়ি কিনতে চায়, আসলে এখন তো মানুষজন জিপের দিকেই বেশি যাবে, অ্যাকচুয়ালি জিপ গাড়ি যারা খুঁজতে চায় টয়োটার ভিতরে RAV4 গাড়ি 2015 মডেল, সানরুফ আছে, সিট পাওয়ার আছে, ব্যাকডালা পাওয়ার, 360 ক্যামেরা, এক কথায় খুবই সুন্দর একটা গাড়ি।
হুম হুম
এটা কিন্তু এলপিজি করা আছে, পেপারস রিসেন্টলি করানো হয়েছে, বলতে পারেন যে 10 মাস এবং 2 বছর মতো পাবেন।
হুম
এটার প্রাইস থাকছে মাত্র 35 লাখ টাকা, ফিক্সড প্রাইস 35 লাখ টাকা।
35।
আমি অন্য অন্য ভিডিওতে 36, 36, 50 বা 37 লাখের দাম চাইছি, কিন্তু আজকে আমি ফিক্স দিয়ে দিলাম।
আমাদের আচ্ছা ফিক্স প্রাইস, আজকের জন্য ফিক্স প্রাইস। আশা করি মহিফুল অটো কাজ ভিজিট করে যাবেন। এরপরে আউটল্যান্ডার আছে, যেহেতু আউটল্যান্ডারটা আমরা একটু দেখি, অনেকেরই পছন্দ করেন আউটল্যান্ডার।
যেহেতু আউটল্যান্ডারটা 7 সিট তো, যার কারণে মানুষজনের পছন্দ হয় বেশি এবং ফ্যামিলি একটু বড় হলে দেখা যায় কি যে মানুষজন চড়তে পারে।
তো
2011 মডেল, 23-এ রেজিস্ট্রেশন, কালারটা কিন্তু যথেষ্ট ভালো, মানে 23-এ রেজিস্ট্রেশন, তারপরে 7 সিট, খুবই সুন্দর একটা গাড়ি,
23-এর স্টেশন মিনস হচ্ছে খুবই কম ড্রাইভ হয়েছে গাড়িটা।
রাইট।
তো সেক্ষেত্রে আপনার গাড়িটা দেখতে পারেন, যারা আউটল্যান্ডার পছন্দ করেন একবার এসে দেখে যাবেন, তারপর অন্য আউটল্যান্ডারে যাবেন। তো আশা করি
তো এটা প্রাইস থাকছে আমাদের মাত্র 22 লাখ টাকা।
আজকে
আপনার 11 মডেল 23-এ রেজিস্ট্রেশন একটা গাড়ি 22 লাখ টাকায় কে দিবে?
আচ্ছা
এবার 7 সিট 2011 মডেল, ভাবা যায় আপনারা না?
এলপিজি করা আছে, তেলের গাড়ি।
এটা ভাই জাস্ট অকটেন ড্রাইভ এবং এখন ফার্স্ট মালিক, এক আর্মি পার্সোনাল থেকে আমরা গাড়িটা আনছি, উনি ফ্যামিলি ব্যবহার করতে হয়।
আচ্ছা আচ্ছা, মহিফুল অটোর কাছ থেকে গাড়িগুলো দেখলাম। তাছাড়া কিন্তু আরো অসংখ্য গাড়ি আছে যে গাড়িগুলোর প্রাইস নিয়ে আমরা কথা বলি নাই বা বলা হয়নি। তো এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন করে জেনে নেবেন। পাশাপাশি ওইদিকে স্কোয়ার আছে আর অনেক, KR42 আছে, তো KR42 sunroof সহ আছে।
জি।
তো এই গাড়িগুলোর বিষয় জানতে অবশ্যই ফোন করে জেনে নেবেন। AutoS 360 ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ। মুরব্বী আসসালামু আলাইকুম।